হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা দিন নিয়ে। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা। আর দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এই কুর্তিটা পরেছি। এখন আমি আর মেয়ে একটু বেরোবো, তো এই আর কি। তো বেরোবো মানে অনেক কাজ নিয়েই যাচ্ছি। রথ দেখা, কলা বেচা সবই হবে, মানে একটু মেলায় ঘুরবো, একটু গণেশ ঠাকুর দেখবো। আবার আমাদের পাড়াতে নতুন একটা দোকান উদ্বোধন হয়েছে গণেশ পুজো উপলক্ষে, তো আজকে সেই দোকানে যাব, হালখাতা আছে, তো এই আর কি। তো চলো আমি আর মেয়ে যাব, পিন্টুদা যাবে না। পিন্টুদা ঘরে বসে চা খাচ্ছে আর টিভি দেখছে, এই আর কি। তো মেয়ে রেডি হয়ে নিয়েছে। তো দেখো মেয়ে আর আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো আমরা কিন্তু দুজন কেউ কারো ড্রেস দেখিনি, হ্যাঁ এরকম ম্যাচিং হয়ে গেছে। তো যাই হোক, দুজনেই কালো কালো পরেছি, আর কালোর মধ্যে ছাপা ছাপা ফুল, এই আর কি। আর মেয়ে যেই জামাটা পরেছে না, সেটা আমারই জামা। তো যাই হোক, ওর জামা পরে পরে আর হয় না, ওর জামা পরে পরে বলে কি এগুলো সব পরা হয়ে গেছে, এবার আমার জামাগুলো টানাটানি করে। আর এই যে দেখো পিন্টুদা শুয়ে শুয়ে টিভি দেখছে। তো পিন্টুদাকে বললাম টাকা দাও, তো পিন্টুদা টাকা দিল। চলে আসলাম এই হালখাতার দোকানে, এই যে শ্রীকৃষ্ণ বেডিং। তো আমাদের পাড়াতে মানে ওনার বাড়ি আছে, বাড়ির নিচেই আর কি দোকান করেছে নতুন আর কি। তো চলো, আর এখানে ফুচকা স্টল দিয়েছে, তো ফুচকা টুচকা খেলাম, খেয়ে দোকানে জিনিস কিনলাম। আর শনপাপড়ির প্যাকেট দিয়েছে সেটা নিলাম। আর সকালে পিন্টু দাকেও একটা দিয়েছে, তো দুখানা হয়ে গেছে আর কি। তো যাই হোক বন্ধুরা, তো খেয়ে টেয়ে আর দোকানের ভিডিও সেরকম করলাম না, কেন অনেক লোকজন ছিল তো সেই জন্য। তো দেখে সব কেনাকাটা করে চলে আসলাম এইখানে একটা ঠাকুর দেখতে। তো দেখো এখানে ঠাকুরটা বেশ ভালো লাগছে। তো যাই হোক, এখান থেকে উঠবো হচ্ছে ভ্যানে। তো ভ্যানে উঠে পড়েছি। তো দেখো এই যে কি সুন্দর লাগছে রাস্তাটা, দারুণ লাগছে। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে মেলায়। আর এখানে দেখো খিচুড়ি হচ্ছে। তো মেলায় যাচ্ছি আমাদের পাড়ার পেছনের পাড়াতে নতুন গণেশ পুজো হয়েছে, তো সেখানে একটা মেলা বসেছে। তো মেয়ে বলছে মাম্মি চলো মেলাটা ঘুরে আসি। তো আমারও একটু ইচ্ছা ছিল যাওয়ার, দেখার, যেহেতু নতুন প্রথম বসেছে। এই যে দেখো এই যে মেলাটা চলে এসছে, তো নতুন বসেছে তো সেই জন্য আর কি আসলাম। তো হেঁটে আসা যায়, তবে মেয়েকে নিয়ে আর একা একা আসলাম না হেঁটে, যেহেতু এটা পেছন সাইড, ওর জন্য এমনি রোডের ওপর থেকে হলে চলে যেতাম হেঁটে। তো চলো এই যে মেলায় ঢুকবো, এই যে মেলার গেট মানে ঠাকুরের। তো আগে ঠাকুরটা দেখে নিই। এই যে চলো কি সুন্দর ঠাকুরটা হয়েছে দেখো। তো চলো আমরা ঠাকুর দেখি, দেখে তারপরে একটু মেলায় ঘোরাঘুরি করি, টুকিটাকি একটু কেনাকাটা করি। তো চলো তারপরে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর দেখো এখানে প্রসাদ নিয়ে এসেছি, পোলাও আর আলুর দম। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।